নমস্কার বন্ধুরা, ঘরোয়া পাকশালার একটা নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। এটা বাঙালির একটা অত্যন্ত প্রিয় রেসিপি। আসুন তাহলে দেখে নিই চটপট কী করে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি, যেটার শির ছাড়িয়ে আনা হয়েছে পিঠের আর ভালো করে পরিষ্কার করে আনা হয়েছে বাজার থেকে। এবার ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে একটু ম্যারিনেট করে আমি কড়াইতে তেল গরম করে তাতে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। হালকা করে সবকটা চিংড়ি মাছ আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আরেকটু তেল অ্যাড করে নেব। চাইলে আপনারা আগের তেলটা ফেলে দিতে পারেন, কিন্তু আমি এক্ষেত্রে ব্যবহার করে নিয়েছি, তাতে স্বাদটা ভালো আসে। তেলটা গরম করে নেওয়ার পর একটু গরম মশলা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু হালকা করে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দেবো এক চামচ মতন আদা রসুন বাটা। এটাকেও কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে বাটা। আপনারা চাইলে জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি জিরে বাটাই ব্যবহার করেছি। টমেটো বাটাটা এই চিংড়ি মাছের মালাইকারিতে একটা খুব গুরুত্বপূর্ণ উপকরণ। এখানে আমি মোটামুটি দেড়খানা বড় টমেটো পেস্ট করে নিয়েছি, যেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ আর স্বাদ মতন নুন। এবারে এই সবকটা জিনিসকে আমি খুব ভালো করে মিক্স করে কষিয়ে নেব ধীরে ধীরে, যতক্ষণ না তেলটা এর থেকে ছেড়ে যাচ্ছে। আমি সব রান্নাতে একটু চিনি ব্যবহার করি যাতে স্বাদটা ব্যালেন্সড হয়। এখানেও কিন্তু সামান্য পরিমাণে চিনি আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো আন্দাজ মতন জল আর এটাকে একটু কষিয়ে নিয়ে ফুটতে দেবো। যখন গ্রেভিটা ফুটে যাবে তখন আমি দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান জলটা আপনাদের সেরকম আন্দাজ মতনই দেবেন। ব্যাস, এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব ভালো করে ফুটতে দেবো, যাতে গ্রেভিটার মধ্যে খুব ভালোভাবে চিংড়ি মাছের স্বাদটা মিশে যায়। দেখুন বন্ধুরা, এতে কিন্তু আমার চিংড়ি মাছগুলো নরমও হয়ে গেছে আর গ্রেভিটাও ভালো হয়েছে। এইবার দিয়ে দেবো আমি নারকেলের দুধ। আমি এখানে হাফ কাপ মতন নারকেলের দুধ ব্যবহার করেছি, আর এটা বাজার চলতি নারকেলের দুধ, মানে একদম প্রসেস নারকেলের দুধই আমি কিনে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে কিন্তু নারকেল কুড়িও দুধটা তৈরি করে নিতে পারেন, যদিও বাজার চলতি নারকেলের দুধগুলো কিন্তু খুব একটা খারাপ কিছু হয় না। এরপর আমি দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, এতে গন্ধটা ভালো আসবে। ব্যাস, মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু এর গন্ধটা আর স্বাদটাকে আরও বেশি এনহ্যান্স করবে। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু খুবই একটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার মতন রেসিপি, আর খুব সহজে আর খুব সামান্য উপকরণেই কিন্তু হয়ে যায়। ব্যাস, বাড়িতে কোনো অতিথি এলে খুব চটপট বানিয়ে ফেলুন এই চিংড়ি মাছের মালাইকারি এই পদ্ধতিতে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর লাইক করে আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।